আগামী ১৮ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে নগরীর ৩৮ নম্বর ওয়ার্ড বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক কার্যকরী পরিষদের নির্বাচন।
দীর্ঘ ১০ বছর পর বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক কার্যকরী পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। ২০২৫ সালে এসে আমরা অত্যন্ত উৎসবমুখর নির্বাচন আশা করছি। আমাদের নির্বাচন পরিচালনা কমিটি অত্যন্ত সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করার জন্য গত ২ মাস ধরে বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। আশা করছি একটা সুন্দর, জাঁকজমকপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি আশাবাদী ইনশাআল্লাহ সদস্যরা তার যোগ্য প্রার্থীকে বেছে নেবে। আমি দীর্ঘ ১০ বছর সাধারণ সম্পাদক পদে নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। চেষ্টা করেছি, যথাসাধ্য পরিশ্রম করেছি এবং দোকানদারের পাশে থাকার চেষ্টা করেছি। আমি সভাপতি হিসেবে নতুন প্রার্থী, যেহেতু সবাই নতুন চাচ্ছে, সে নতুন হিসেবে আমি সবাইকে আহ্বান করব যে যোগ্য, দক্ষ, অভিজ্ঞ এবং যারা সংগঠনের কাজ করবে তাদেরকে নির্বাচিত করার জন্য। এবং আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, সকল ভোটারের কাছে ভোট চাচ্ছি, আনারস মার্কা আমাকে একটা ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আসসালামু আলাইকুম।
আমরা উৎসবমুখর পরিবেশে আমাদের নির্বাচনটা হচ্ছে। সকল সদস্য আসার জন্য খুবই উদ্গ্রীব, সবাই ভোট দেওয়ার জন্য খুবই উৎফুল্ল। ইনশাআল্লাহ এবার প্রচারণা সবার খুব ভালো লেগেছে, অনেকদিন পর প্রচারণা হচ্ছে, সবাই ভোট দেবে ইনশাআল্লাহ। মূলত আমাদের ভোটটা হচ্ছে সকল সদস্যদের সেবার জন্য, সকল সদস্যদের উন্নয়নমূলক কাজ করার জন্য। এবার নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী হয়েছি। আশা করছি আমরা এই হাল ধরতে পারবো যদি সবাই সুযোগ দেয়। জি ইনশাআল্লাহ, আমি মাঠে যেভাবে সবার সাথে কথা বলেছি, সবাই খুবই আশা, সবার মুখে একই কথা শুনছি, পরিবর্তন চাই, পরিবর্তন চাই। তারা যেন চেয়ার মার্কায় ভোট দিয়ে পরিবর্তন এনে তাদের সেবা করার সুযোগ দেয়। আসসালাম।
নির্বাচনকে সামনে রেখে চলছে প্রার্থীদের জমজমাট প্রচার প্রচারণা। ফেস্টুন ও ব্যানারে ছেয়ে গেছে পুরো এলাকা, চলছে উৎসবের আমেজ। প্রচারের শেষ মুহূর্তে এসে প্রার্থীরা প্রতিটি দোকানে দোকানে গিয়ে তাদের স্ব স্ব পদের পক্ষে ভোট আদায় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দীর্ঘ ১০ বছর পর আমাদের নির্বাচন হতে যাচ্ছে এবং বর্তমান কার্যকরী পরিষদের সকলের সহযোগিতা, নির্বাচন কমিশনের সহযোগিতা, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ না দিলে না হয়। তাদের ২ মাস অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই নির্বাচনটা হতে যাচ্ছে। ১৮ তারিখ নির্বাচনের মাধ্যমে আমরা নতুন সংগঠন নিয়ে, নতুন প্রত্যাশা নিয়ে সুন্দরভাবে আমাদের যে কাজ, এগুলো কাজগুলো করার জন্য চেষ্টা করবো আমরা। আর সবসময় আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। আর নির্বাচন ব্যালট পেপারের মাধ্যমে দোকানদাররা যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমি সাধারণ সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী আছি, সবাই দোয়া করবেন।
অনেক ভালো লাগছে, দীর্ঘ ১০ বছর পর এখানে নির্বাচন হচ্ছে। খুব আমরা সবাই আশাবাদী খুব উৎসবমুখরভাবে এই নির্বাচনটা হবে এবং মাঠে ময়দানে আল্লাহর রহমতে আমরা প্রচারণা করেছি। দোকান মালিক সমিতি হচ্ছে একটা সংগঠন, এই সংগঠনটা থাকা প্রত্যেকটা দোকানদারের জন্য খুবই খুবই জরুরি। এখানে আমি আগে সহ দপ্তর ও প্রচার সম্পাদক ছিলাম, আমি এখন সহসভাপতি পদ প্রার্থী। আমরা চাই ভালো কিছু করতে, ওরাও করছিল, অনেক ভালো করছিল, আমরা চাই আরও কিছু ভালো করতে। আমার মার্কা হচ্ছে মই মার্কা। আপনারা দোকানদার ভাইরা আমাকে মই মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
অন্যদিকে দীর্ঘ 10 বছর পর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় ভোটাররা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। মোট ভোটার সংখ্যা 275 জন। 13টি পদের অনুকূলে 17 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন অনেকেই। প্রার্থী ও ভোটারদের আশা, অনেক বছর পর এবার একটি সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন সবাই দেখবে।
আমি তো সদস্যদের কাছে ভোট চাচ্ছি, একটা ক্যাবিনেট গঠন করি, সেই ক্যাবিনেটের মাধ্যমে বিগত দিন আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই সংগঠনটি পরিচালিত হয়ে আসছে। আমি বর্তমানে সহ সভাপতি হিসাবে একজন প্রার্থী। আগে আমি যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলাম। এখন নতুন এই পদ প্রার্থী হিসেবে আমাদের যে সদস্যবৃন্দ আছে তাদের কাছে আমি, আমার মার্কা হচ্ছে বাসগাড়ি মার্কা, আশা করি তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
সংগঠনের একজন সদস্য। আসন্ন বাকের আলী ফকিরের টেক দোকান মালিক সমিতি কার্যকরী পরিষদের ত্রিবার্ষিক নির্বাচনে আমি ক্রীড়া ও সম্পাদক হিসেবে ক্রিকেট ব্যাট মার্কায় সকল দোকানদার ভাইদের কাছে আমার ভোট চাই। সকলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আগামীতে সুন্দর কিছু হবে।
আমার খুব ভালো লাগতেছে আসলে নির্বাচনটা, চতুর্দিকে আপনার আমাদের এই ব্যানারগুলো দেখতে আনন্দ লাগতেছে। তো এই গণতান্ত্রিক সবারই অধিকার, তবে খুশি লাগতেছে। আমি একজন দোকানদার, আমার নাম বাহাদুর, আমি সাবিহা ইলেকট্রনিক্সের মালিক। গণতন্ত্র প্রক্রিয়ায় তাদের প্রার্থী যার যার প্রার্থী পছন্দ করে নিবে।
আমরা যদি সুন্দর একটা পরিবেশ পাই, অত সুন্দর একটা পরিবেশ ওনারা গড়ে তোলে, তাহলে আশা করি এটাই সবচেয়ে নির্বাচন অবশ্যই আমাদের জন্য অনেক ভালো। ওনারা আমাদের সাথে মিলা দিলার সুন্দর পরিবেশ থাকলে এটাই উত্তম।
দোকান মালিক সমিতি এলাকায় জনকল্যাণমূলক কাজ করার পাশাপাশি মাদক, সন্ত্রাস, কিশোর গ্যাং নির্মূলে কাজ করে যাচ্ছেন। মালিক সমিতির পরিচালনা পর্ষদের দক্ষ নেতৃত্বের কারণে এলাকায় কোনো চাঁদাবাজ নাই বলে জানান সংগঠনের সাধারণ সম্পাদক এম মোর্শেদ এম সহ অন্যান্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা।
শুধু ব্যবসায়িক না, আমরা সামাজিক কাজও করেছি। ইতিমধ্যে আমরা শীতকালীন কম্বল বিতরণ করেছি, তারপর করোনাকালীন সময়ে আমরা খাদ্য বিতরণ করেছি, ওষুধ ছিটাইছি, তারপরে আগুনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের অনেক দোকানদার আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছি। এছাড়া সন্ত্রাস বিরোধী বিভিন্ন কর্মসূচি আমরা অংশগ্রহণ করেছি, বিশেষ করে মাদক বিরোধী আর কিশোর গ্যাং এলাকায় বিভিন্ন রকম কিশোর গ্যাংয়ের যে চাঁদা উৎপাত যে ইয়া ছিল, এটার বিরুদ্ধে আমরা একদম ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করেছি। আশা করি এই এলাকায় বর্তমানে কিশোর গ্যাংয়ের যে উৎপাত সেটা থেকে আমরা আল্লাহর রহমতে ভালো আছি এবং চাঁদাবাজি এলাকায় বর্তমানে হয় না বললেই চলে।
এই সমিতি যখন থেকে প্রতিষ্ঠিত হয়েছে, এখানে কোনো চাঁদাবাজ এসে কোনো ঠাঁই পায় না।
সংগঠনটা হওয়ার কারণে এখানে আপনার মাদক বলেন, আপনার চাঁদাবাজি বলেন, ছিনতাই বলেন, সব আল্লাহর রহমতে বন্ধ হয়ে গেছে।
প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করছেন সাংবাদিক মোহাম্মদ নাজিম উদ্দিন এবং নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আলী, মোহাম্মদ শাহিন আকবর, মোহাম্মদ নজরুল ইসলাম বাবুল ও মোহাম্মদ শামসুল আরেফিন পারভেজ। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.